বলা বাহুল্য, স্বনামধন্য দার্শনিক ও আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে।
বলা বাহুল্য, স্বনামধন্য দার্শনিক ও আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে।
সালটা উনিশশো বাষট্টি।
সালটা উনিশশো বাষট্টি।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান তখন ভারতের রাষ্ট্রপতি।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তখন ভারতের রাষ্ট্রপতি।
একদল ছাত্রছাত্রী তার নিকটে গিয়ে প্রস্তাব দেন, স্যার, আমরা আপনার জন্মদিনটিকে উদযাপন করতে চাই।
একদল ছাত্রছাত্রী তার নিকটে গিয়ে প্রস্তাব দেন, স্যার, আমরা আপনার জন্মদিনটিকে উদযাপন করতে চাই।
প্রত্যুত্তরে ডক্টর রাধাকৃষ্ণান বলেন, আমার জন্মদিনটিকে তোমরা শিক্ষক দিবস হিসেবে পালন করো।
উত্তরে ডক্টর রাধাকৃষ্ণন বলেন, আমার জন্মদিনটিকে তোমরা শিক্ষক দিবস হিসেবে পালন করো।
বহু প্রতিভার অধিকারী এই আদর্শ শিক্ষক পাঁচই সেপ্টেম্বর আঠারোশো অষ্টাশি সালে তামিলনাড়ুর তিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
বহু প্রতিভার অধিকারী এই আদর্শ শিক্ষক পাঁচই সেপ্টেম্বর আঠারোশো অষ্টাশি সালে তামিলনাড়ুর তিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
একধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক এই শান্ত মানুষটি ছাত্র জীবনে অত্যন্ত মেধাবী ছিলেন।
একধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক এই শান্ত মানুষটি ছাত্র জীবনে অত্যন্ত মেধাবী ছিলেন।
রক্ষণশীল বাবা কখনো চাননি তার ছেলে ইংরাজি শিখুক, বরং তিনি চেয়েছিলেন তার ছেলে পূজারী হোক।
রক্ষণশীল বাবা কখনো চাননি তার ছেলে ইংরেজি শিখুক, বরং তিনি চেয়েছিলেন তার ছেলে পূজারী হোক।
মেধাবী রাধাকৃষ্ণান জীবনে কোনো পরীক্ষায় প্রথম ছাড়া দ্বিতীয় হননি।
মেধাবী রাধাকৃষ্ণন জীবনে কোনো পরীক্ষায় প্রথম ছাড়া দ্বিতীয় হননি।
তার পরিবার অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও বিভিন্ন স্কলারশিপ এবং বৃদ্ধির মাধ্যমে তার পড়াশুনো এগিয়ে চলে।
তার পরিবার অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও বিভিন্ন স্কলারশিপ এবং বৃত্তির মাধ্যমে তার পড়াশোনা এগিয়ে চলে।
তার পরিবারের আর্থিক অবস্থা স্বচ্ছ ছিল না, তাই দুঃসম্পর্কের এক দাদার কাছ থেকে দর্শনের বই পেতেন তিনি এবং তখনই ঠিক করেন তিনি দর্শন নিয়ে পড়বেন।
তার পরিবারের আর্থিক অবস্থা স্বচ্ছ ছিল না, তাই দুঃসম্পর্কের এক দাদার কাছ থেকে দর্শনের বই পেতেন তিনি এবং তখনই ঠিক করেন তিনি দর্শন নিয়ে পড়বেন।
দর্শনের উপরে তার প্রবন্ধ যখন ছাপানো হয় তখন রাধাকৃষ্ণানের বয়স মাত্র কুড়ি বছর।
দর্শনের উপরে তার প্রবন্ধ যখন ছাপানো হয় তখন রাধাকৃষ্ণনের বয়স মাত্র কুড়ি বছর।
তাই তিনি অত্যন্ত জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসেবেও পরিচিতি লাভ করেন।
তাই তিনি অত্যন্ত জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসেবেও পরিচিতি লাভ করেন।
উনিশশো একত্রিশ সালে তাকে ব্রিটিশ নাইটহুডে সম্মানিত করা হয় এবং উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন উপাধি পান।
উনিশশো একত্রিশ সালে তাকে ব্রিটিশ নাইটহুড সম্মানিত করা হয় এবং উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন উপাধি পান।
এই গেল খুব সংক্ষেপে শিক্ষক দিবসের সূচনা এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জীবন বৃত্তান্ত।
এই গেল খুব সংক্ষেপে শিক্ষক দিবসের সূচনা এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন বৃত্তান্ত।
এবারে আমি শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। একটি শিশু পিতামাতার হাত ধরে পৃথিবীতে আসে, তবে বৈচিত্র্যময় পৃথিবী সম্পর্কে জানতে ও বুঝতে শেখে শিক্ষকদের কাছে।
এবারে আমি শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। একটি শিশু পিতামাতার হাত ধরে পৃথিবীতে আসে, তবে বৈচিত্র্যময় পৃথিবী সম্পর্কে জানতে ও বুঝতে শেখে শিক্ষকদের কাছে।
শিক্ষক জ্ঞানশূন্য মানব শিশুকে বিভিন্ন চোখে বিশ্ব চিনতে শেখায় এবং প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে।
শিক্ষক জ্ঞান শূন্য মানব শিশুকে বিভিন্ন চোখে বিশ্ব চিনতে শেখায় এবং প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে।
মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে সংখ্যক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে তার এক ভাগও জেলখানা নেই।
মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে সংখ্যক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে তার এক ভাগও জেলখানা নেই।
মার্কিন প্রেসিডেন্ট আব্রাহিম লিঙ্কন তার পুত্রের শিক্ষকের কাছে লেখা চিঠিতে বলেছিলেন, আমার পুত্রকে জ্ঞান অর্জনের জন্য আপনার কাছে পাঠালাম, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন, এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি।
মার্কিন প্রেসিডেন্ট আব্রাহিম লিঙ্কন তার পুত্রের শিক্ষকের কাছে লেখা চিঠিতে বলেছিলেন, আমার পুত্রকে জ্ঞান অর্জনের জন্য আপনার কাছে পাঠালাম, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন, এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি।
জগৎ বিখ্যাত বীর আলেকজান্ডার তার শিক্ষক অ্যারিস্টটলের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ বলেছিলেন, পৃথিবীতে পিতামাতার সঙ্গে মানুষের যেমন নারীর সম্পর্ক, তেমনি শিক্ষকদের সঙ্গেও ছাত্রদের সম্পর্ক আত্মার।
জগৎ বিখ্যাত বীর আলেকজান্ডার তার শিক্ষক অ্যারিস্টটলের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ বলেছিলেন, পৃথিবীতে পিতামাতার সঙ্গে মানুষের যেমন নারীর সম্পর্ক, তেমনি শিক্ষকদের সঙ্গেও ছাত্রদের সম্পর্ক আত্মার।
বর্তমান প্রেক্ষাপটে শিক্ষকরা হবেন বন্ধু, তবে সেই বন্ধুত্বের মধ্যে সীমারেখা থাকা উচিত। আসলে ছাত্র শিক্ষকের মাঝে সম্পর্কটা হওয়া উচিত ফ্রেন্ডলি, তবে ফ্রেন্ড নয়।
বর্তমান প্রেক্ষাপটে শিক্ষকরা হবেন বন্ধু, তবে সেই বন্ধুত্বের মধ্যে সীমারেখা থাকা উচিত।
শিক্ষক ছাত্র সম্পর্ক হতে হবে পাত্র এবং জলের মতো।
আসলে ছাত্র শিক্ষকের মাঝে সম্পর্কটা হওয়া উচিত ফ্রেন্ডলি, তবে ফ্রেন্ড নয়।
পাত্র ছাড়া যেমন জল সংরক্ষণ করা সম্ভব নয়, তেমনি শিক্ষক ছাত্র সুসম্পর্ক ছাড়া জ্ঞান অর্জন বিতরণ সম্ভব নয়।
শিক্ষক ছাত্র সম্পর্ক হতে হবে পাত্র এবং জলের মতো।
একজন শিক্ষক শিক্ষার্থীর জ্ঞান অর্জনের পিছনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা যোগান এবং স্বপ্ন দেখান।
পাত্র ছাড়া যেমন জল সংরক্ষণ করা সম্ভব নয়, তেমনি শিক্ষক ছাত্র সুসম্পর্ক ছাড়া জ্ঞান অর্জন বিতরণ সম্ভব নয়।
একসময় শিক্ষকের মর্যাদা ছিল সবার উপরে।
একজন শিক্ষক শিক্ষার্থীর জ্ঞান অর্জনের পিছনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা যোগান এবং স্বপ্ন দেখান।
কাজী কাদের নামাজের শিক্ষকের মর্যাদা কবিতাটি অনেকে পড়েছেন। মুঘল বাদশাহ আলমগীর তার ছেলেকে একজন শিক্ষকের কাছে পাঠান।
একসময় শিক্ষকের মর্যাদা ছিল সবার উপরে।
একদিন তিনি খোঁজ নিতে গিয়ে দেখেন শাহজাদা পাত্র থেকে জল ঢালছেন।
কাজী কাদের নামাজের শিক্ষকের মর্যাদা কবিতাটি অনেকে ফেলেছেন।
আর শিক্ষক নিজ হাতে তার পা ধুয়ে নিচ্ছেন।
মুঘল বাদশাহ আলমগীর তার ছেলেকে একজন শিক্ষকের কাছে পাঠান।
এই দৃশ্য দেখে বাদশাহ শিক্ষককে ডেকে পাঠান।
একদিন তিনি খোঁজ নিতে গিয়ে দেখেন রওজাদা পাত্র থেকে জল ঢালছেন আর শিক্ষক নিজ হাতে তার পা ধুয়ে নিচ্ছেন।
শিক্ষক ভয়ে মুষড়ে গেলেন আর ভাবলেন বাদশার সন্তানকে দিয়ে পায়ে জল ঢালিয়ে তিনি অনেক বড় স্পর্ধার কাজ করে ফেলেছেন।
এই দৃশ্য দেখে বাদশাহ শিক্ষককে ডেকে পাঠান।
কিন্তু পরদিন শিক্ষক মাথা উঁচু করে বাদশার সামনে হাজির হলেন।
শিক্ষক ভয়ে মুষড়ে গেলেন আর ভাবলেন বাদশার সন্তানকে দিয়ে পায়ে জল ঢালিয়ে তিনি অনেক বড় স্পর্ধার কাজ করে ফেলেছেন।
শিক্ষককে তিরস্কার করে বললেন, আপনার কাছ থেকে তো আমার সন্তান কোনো আদব কায়দায় শিখল না। এ কেমন শিক্ষা দিলেন যে আপনার ছাত্র আপনার পায়ে জল ঢেলে দেবে আর আপনি আপনার এই হাত দিয়েই পা পরিষ্কার করবেন?
কিন্তু পরদিন শিক্ষক মাথা উঁচু করে বাদশার সামনে হাজির হলেন। শিক্ষককে তিরস্কার করে বললেন, আপনার কাছ থেকে তো আমার সন্তান কোনো আদব কায়দায় শিখল না, এ কেমন শিক্ষা দিলেন যে আপনার ছাত্র আপনার পায়ে জল ঢেলে দেবে আর আপনি আপনার এই হাত দিয়ে পা পরিষ্কার করবেন?
আপনি তাকে এমন শিক্ষা দিলেন না কেন যে সে নিজেই নিজের হাত দিয়ে আপনার পা ধুয়ে দেয়? কিন্তু অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হয়, বর্তমানে কোথাও একটা এই শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কে ভাটা পড়েছে, তলানিতে ঠেকেছে ছাত্র শিক্ষকের বন্ধন।
আপনি তাকে এমন শিক্ষা দিলেন না কেন যে সে নিজেই নিজের হাত দিয়ে আপনার পা ধুয়ে দেয়?
তবে আমার মনে হয় দোষ উভয় পক্ষেরই আছে।
কিন্তু অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হয়, বর্তমানে কোথাও একটা এই শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কে ভাটা পড়েছে, তলানিতে ঠেকেছে ছাত্র শিক্ষকের বন্ধন।
অবশ্যই ছাত্ররা বর্তমানে অনেক বেশি ডেসপারেট, বেপরোয়া। শিক্ষকদের প্রতি অনেক ছাত্রছাত্রী তাদের প্রাপ্য সম্মান করে না। শিক্ষককে নিয়ে কটূক্তি করা, তাদের শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করার মতো বিষয়কেও আজকাল সামনে আসে।
তবে আমার মনে হয় দোষ উভয় পক্ষেরই আছে। অবশ্যই ছাত্ররা বর্তমানে অনেক বেশি ডেসপারেট, বেপরোয়া।
তবে শিক্ষক কুল যে একেবারে ধোয়া তুলসী পাতা, সে কথা জোর করে বলা যায় না।
শিক্ষকদের প্রতি অনেক ছাত্রছাত্রী তাদের প্রাপ্য সম্মান করে না। শিক্ষককে নিয়ে কটূক্তি করা, তাদের শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করার মতো বিষয়কেও আজকাল সামনে আসে।
অনেক শিক্ষক ক্লাসে ঠিক মতন পড়াতে পারে না বা নিজ কর্তব্যের প্রতি মনোযোগী নন, ক্লাসে খারাপ আচরণ করেন। নৈতিক আদর্শগত দিক থেকেও তাদের ভাবমূর্তি খুব একটা বেশি ভালো না।
তবে শিক্ষক কুল যে একেবারে ধোয়া তুলসী পাতা, সে কথা জোর করে বলা যায় না। অনেক শিক্ষক ক্লাসে ঠিক মতন পড়াতে পারে না বা নিজ কর্তব্যের প্রতি মনোযোগী নন, ক্লাসে খারাপ আচরণ করে, নৈতিক আদর্শগত দিক থেকেও তাদের ভাবমূর্তি খুব একটা বেশি ভালো না।
শিক্ষকদের শিক্ষক হলেই যে ছাত্রছাত্রীরা সম্মান করবে এমনটা নয়। তাদের আচরণে শিক্ষাসুলভ আচরণ এবং শিক্ষণীয় কোনো একটা বিষয় থাকতে হবে। তো প্রিয় ছাত্রছাত্রী, আমার তরফ থেকে আমি কিছু কথা বলবো যে কথাগুলো তোমাদের অসাধারণ করে তুলতে পারে।
শিক্ষকদের শিক্ষক হলেই যে ছাত্রছাত্রীরা সম্মান করবে এমনটা নয়, তাদের আচরণে শিক্ষাসুলভ আচরণ এবং শিক্ষণীয় কোনো একটা বিষয় থাকতে হবে।
সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করবেন। সকলকে সম্মান করবে, মা বাবা, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অচেনা মানুষদেরও।
তো প্রিয় ছাত্রছাত্রী, আমার তরফ থেকে আমি কিছু কথা বলবো যে কথাগুলো তোমাদের অসাধারণ করে তুলতে পারে।
কাউকে দেখা মাত্র তার সম্পর্কে ধারণা করে নিও না। একদিনে কাউকে চেনা যায় না।
সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করবেন।
যে তোমাকে সাহায্য করেছে বা করবে তাকে ভুলে যেও না।
সকলকে সম্মান করবে, মা বাবা, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অচেনা মানুষদেরও।
ক্লাসে তোমরা হয়তো ফার্স্ট, সেকেন্ড বা থার্ড হতে পারবে না, কিন্তু চাইলে সবাই একজন ভালো মানুষ হতে পারো।
কাউকে দেখা মাত্র তার সম্পর্কে ধারণা করে নিও না।
একটি পাখি যখন গাছের ডালে গিয়ে বসে, তখন সে গাছের ডালে নয়, তার ভরসা থাকে তার ডানার উপর।
একদিনে কাউকে চেনা যায় না। যে তোমাকে সাহায্য করেছে বা করবে তাকে ভুলে যেও না।
তাই জীবনে সফলতা পেতে গেলে যে তার আত্মবিশ্বাসের সঙ্গে পরিশ্রম করে যেতে হবে।
তোমরা হয়তো ফার্স্ট, সেকেন্ড বা থার্ড হতে পারবে না, কিন্তু চাইলে সবাই একজন ভালো মানুষ হতে পারো।
There is no shortcut to success. কু অভ্যাস গড়ে তোলা থেকে বিরত থাকুন, এটি ধ্বংসের পথে নিয়ে যাবে।
একটি পাখি যখন গাছের ডালে গিয়ে বসে, তখন সে গাছের ডালে নয়, তার ভরসা থাকে তার ডানার উপর।
পরিশেষে এটাই বলার যে তোমরা জীবনে সব কিছু হও, কিন্তু সবার আগে ভালো মানুষ হতে শেখো।
তাই জীবনে সফলতা পেতে গেলে যে তার আত্মবিশ্বাসের সঙ্গে পরিশ্রম করে যেতে হবে।
পাশাপাশি যে পেশায় বেছে নাও না কেন, আমার মনে হয় সম্মান ও মর্যাদার দিক থেকে শিক্ষকতা পেশা সব থেকে বেশি উপরে।
There is no shortcut to success. কুঅভ্যাস গড়ে তোলা থেকে বিরত থাকুন, এটি ধ্বংসের পথে নিয়ে যাবে।
আমি আমার কথা শেষ করব আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের দুটো উক্তি দিয়ে।
পরিশেষে এটাই বলার যে তোমরা জীবনে সবকিছু হও, কিন্তু সবার আগে ভালো মানুষ হতে শেখো।
তিনি বলতেন, সব থেকে খারাপ পাপীরও দুটো ভবিষ্যৎ আছে, মহানতম ব্যক্তিরও একটি অতীত আছে।
পাশাপাশি যে পেশায় বেছে নাও না কেন, আমার মনে হয় সম্মান ও মর্যাদার দিক থেকে শিক্ষকতা পেশা সব থেকে বেশি উপরে।
কেউ খুব ভালো বা কেউ খুব খারাপ নয় যেমনটা সে মনে করে।
আমি আমার কথা শেষ করব আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের দুটো উক্তি দিয়ে।
আমরা যে জীবন পেয়েছি তা হলো আদর্শ মানব জীবন গড়ে তোলার উপকরণ।
তিনি
আজকের ভিডিও এই পর্যন্তই।
ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।